ঢোলের তালে তালে কাবারিয়াবাড়ী উচ্চ বিদ্যালয়ের barshik kriya প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। ৫০তম বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে কাবারিয়াবাড়ী ফুটবল খেলার মাঠে। অত্যন্ত সুন্দরভাবে ছাত্র ছাত্রীরা কুচকাওয়াজের মাধ্যমে দর্শনার্থীদেরকে শুভেচ্ছা বিনিময় করতেছে এবং আনন্দ দিচ্ছে। আজকের এই অনুষ্ঠানটি প্রধান অতিথি উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন ফয়জুল কবির তালুকদার শাহীন, সরিষাবাড়ী উপজেলার সাবেক চেয়ারম্যান। আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে সুচারুভাবে সম্পন্ন হতে হয়েছে, আর আমরা এই জন্য আনন্দিত যে কাবারিয়াবাড়ির ঐতিহ্যকে ধারণ করে লালন করে এই বার্ষিক ৫০তম ক্রীড়া প্রতিযোগিতায় অসংখ্য মানুষ এসেছে যারা এই প্রতিযোগিতা দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন ঢোলের তালে তালে ছাত্র ছাত্রীরা নেচে গেয়ে আনন্দ করতেছে এবং তারা জাতীয় পতাকা হাতে নিয়ে অত্যন্ত সুশৃঙ্খলভাবে তাদের কুচকাওয়াজ চালিয়ে যাচ্ছে। তো এই দৃশ্য দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে। সেই কাবারিয়াবাড়ির যে ঐতিহ্য এখনও কিন্তু রয়ে গেছে। কাবারিয়াবাড়ির সেই মাঠ, এই মাঠের নাম শুনলে কিন্তু অনেকেই সেই অতীতের স্মৃতিচারণ করে ফেলে যে কাবারিয়াবাড়িতে গিয়েছিলাম, আমরা ফুটবল খেলেছি, এখানে ফুটবল খেলা দেখেছি। সব কিছু মিলেই কাবারিয়াবাড়ির যে নামটি এখনও কিন্তু দূর এলাকায় গেলে কাবারিয়াবাড়ির নাম বললেই কিন্তু সবাই চিনে ফেলে যে কাবারিয়াবাড়ি ফুটবল খেলার জন্য বিখ্যাত। আর সেই ফুটবল খেলার মাঠেই অনুষ্ঠিত হচ্ছে কাবারিয়াবাড়ী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ৫০তম ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫। এবং আপনারা দেখতেছেন ছাত্র এবং ছাত্রীরা অত্যন্ত সুরুচিভাবে তাদের ঢোলের তালে তালে তারা হেঁটে যাচ্ছে, কুচকাওয়াজ করতেছে এবং দূর থেকে অনেক মানুষই সেই খেলাকে উপভোগ করতেছে। প্রতি বছরের ন্যায় এবছরও এই খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন যে প্রত্যেকটা স্কুলের এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে প্রত্যেক বছর জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে এই যে বার্ষিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়ে থাকে। তো এর ব্যতিক্রম ছিল না কাবারিয়াবাড়ী উচ্চ বিদ্যালয়ের। কাবারিয়াবাড়ী উচ্চ বিদ্যালয়ের সুদক্ষ টিচার এম জহের আলী, তার তত্ত্বাবধানে কিন্তু ছাত্র ছাত্রীরা এই কুচকাওয়াজ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে কাবারিয়াবাড়ী একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামের যে কোনো অনুষ্ঠানই অত্যন্ত সুন্দরভাবে সুচারুভাবে সম্পন্ন হয় এবং কাবারিয়াবাড়ির নাম শুনলেই কিন্তু মানুষ অনেক দূর থেকে কিন্তু এখানে আসে যে কোনো অনুষ্ঠান দেখার জন্য, সেটা হোক ফুটবল খেলা, সেটা হোক হাডুডু খেলা, সেটা হোক কোনো ভলিবল খেলা বা কোনো স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হোক বা কোনো নৃত্য অনুষ্ঠান, কোনো গান অনুষ্ঠান এবং সব কিছু মিলে এক কথা হলো কাবারিয়াবাড়ির যে ঐতিহ্য কিন্তু এখনও রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রছাত্রীরা তারা প্রধান অতিথিকে করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাচ্ছেন এবং তারা সুন্দরভাবে তাদের ডিসপ্লে প্রদর্শন করতেছেন। আসলে কিন্তু একটা স্কুলের একটা বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতা একটি গুরুত্বপূর্ণ অংশ, কেননা একটা স্কুলের বাচ্চাদের যে দম, বাচ্চাদের যে আকাঙ্ক্ষা, সব কিছুই কিন্তু আসলে ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে প্রকাশিত হয়ে থাকে।
শরীরচন্দ্র স্যার, স্যার আপনাদের কথা আমার আর একটা অনুরোধ আমি একটু বিদায় নিব।
আর প্রত্যেকটা স্কুলে এই ধরনের অনুষ্ঠান আয়োজন করা উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এখন আপনাদের সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই বার্ষিক ক্রীড়া।
আল্লাহ হাফেজ।